শিকড়-বাকড়, কবি শক্তি চট্টোপাধ্যায়। একটা বয়স ভিড়ের মধ্যে ছড়িয়ে দিত শিকড়, জড়িয়ে যেত লতায় পাতায় অধোবদন প্রেম। ঘাসের মতো ফুটে উঠত কুঁড়ির যত ফুল। একটা বয়স ভিড়ের মধ্যে ছড়িয়ে দিত শিকড়। শিকড় ভালোবাসত লবণ, পাতালে হিমঘুম, নখ দখল মাটির ভিতর সূর্য কালো হিরে। ঘুমের মাঝে স্বপ্ন যেন শিমুল তুলো ওড়ায়। বনের আর মনের ছিল শিকড় আধো পোড়াই। ঢেকে রাখাই সুসভ্যতা, ঢেকে রাখাই ভালো, সবার সেই ছোটবেলার খেলাঘরের কালো। ঢেকে রাখাই সুসভ্যতা, ঢেকে রাখাই ভালো, যেমন একা একলা গাছ শিকড় ঢেকে রাখে।